আল্লাহু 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 আল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা আজকে একটি বিষয়, আমাদের সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, পারস্পরিক সম্পর্কের অবনতি এবং আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দুশ্মনী, শত্রুতা এগুলোর সৃষ্টি করে যে বিষয়গুলো, সেগুলোতে কিভাবে দূরে থাকা যায় এবং এগুলাকে সংশোধন কিভাবে করা যায়, এর ফজিলত কি, আর এই অবস্থা সৃষ্টি করে সম্পর্ক নষ্ট করার ক্ষতি কি, এই বিষয়ে আমরা আজকে কিছু লেসন নিতে চাই। মানুষের মধ্যে দুশ্মনী, কিছু বনিবনা না হওয়া, মনে কষ্ট পাওয়া দেওয়া, এগুলা কিছুটা ন্যাচারাল, কিছুটা স্বভাবগত। আমরা যতই চেষ্টা করি আমরা কেউ ফেরেশতা না, আমরা একে অপরকে মাঝে মধ্যে কষ্ট দিয়ে ফেলি, আমাদের মধ্যে মাঝে মধ্যে হিসাব নিকাশ, দেনা পানা নিয়ে বিভিন্ন রকমের দ্বিমত থাকে এবং আমরা একে অপরকে হয়তো অনেক সময় কষ্টও দিয়ে থাকি। কিন্তু এগুলাকে ধরে না রাখা, এগুলাকে কারণে আস্তে আস্তে দুশ্মনী বাড়াতে বাড়াতে চূড়ান্ত পর্যায়ে না যাওয়া, এগুলো আল্লাহ তাআলা আমাদের কাছে চান। কিন্তু কিছু মানুষ আছে যারা এগুলোকে বাড়াইতেই থাকে নিজেদের মধ্যে, আবার অন্য কারো শান্তি দেখলে সেখানেও ঢুকে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করে দিতে চায়, ফাসাদ সৃষ্টি করতে চায়। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের মধ্যে কিছু আছে ভালো কাজের চাবি খোলার জন্যে আর মন্দ কাজের তালা লাগাই দেওয়ার জন্যে। ভালো কাজে আল্লাহ তাদেরকে ব্যবহার করেন চাবি হিসাবে, আর কিছু লোক আছে মন্দ কাজের চাবি, খারাপ কাজের দরজা তাদের দিয়ে খোলা হয়, মন্দ কাজের দরজা তারা বন্ধ করে রাখে। এরকম হিংসুক পর্যায়ের কিছু লোক আছে সমাজের মধ্যে ফিতনা লাগিয়ে দিতে চায়। এই এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের নিজেদের নফসে আমারা, আমাদের স্বার্থ পরতা, স্বার্থবাদিতা, এগুলো আমাদেরকে অনেক সময় এই অন্যায় কাজে প্ররোচিত করে, যার ফলে আমরা ফিতনা ফাসাদে নিক্ষিপ্ত হয়ে নিজেদের ভিতরে ভাই ভাই সম্পর্কের অবনতি, চাচা ভাতিজার কথাবার্তা নাই, স্বামী স্ত্রীর মধ্যে দেন দরবারের কোনো শেষ নাই, এবং সম্পর্ক বয়কট বর্জন হতে হতে সব ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। আর আত্মীয় স্বজন যারা আছে আশেপাশে, তারা আছে শুধু উৎসাহ দেওয়ার তালে, তাল দেওয়ার তালে আছে। এভাবে করে করে বিভিন্ন পরিবারে ফিতনা আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন এরকম ফিতনা যখন সৃষ্টি হয়ে যায় তোমরা সংশোধন করে ফেলো, আল্লাহকে ভয় করো, এইগুলাকে ধরে রেখো না। তিনি আরেকটি হাদিসে বলেছেন, আমি কি বলবো তোমাদেরকে কোন জিনিস তোমাদেরকে নামাজ, রোজা, সাদাকা থেকে বেশি সওয়াব দিবে, কোন আমল? সাহাবায়ে কেরাম বললেন অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন নিজেদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেলে এটা জোড়া দাও, ঠিক করে ফেলো, এটা নামাজ, রোজা এবং সাদাকার থেকে বেশি সওয়াব দিবেন আল্লাহ তাআলা। আরেকটি হাদিসে তিনি বললেন এই সম্পর্ক নষ্ট হওয়া, দুশ্মনীতে নেমে যাওয়া আত্মীয়তার ভিতরে, এটা হচ্ছে একটা ব্লেড, মারাত্মক ধারালো একটা তরবারি। এই ধারালো ব্লেডটা শুধুমাত্র পশম কাটে না, এটা গোটা দিনকে কেটে ফেলে, দিনদারি নষ্ট করে দেয়।
কথাবার্তা বন্ধ করে রাখে। কেউ যদি তার নিজস্ব কোনো পরিচিত ভাই বন্ধু আত্মীয় স্বজন কারোর সঙ্গে এক বছর কথা বন্ধ রাখে, হাদিসে এসেছে সে মনে হয় যেন তাকে জবাই করলে যে গুনাহ হতো এই গুনাহ করে ফেলল, এক বছর কথা বন্ধ না রাখে। আমাদের ভিতরে খুঁজলে পাওয়া যাবে, এখানে বসেও পাওয়া যাবে, দুই চারজন আসি আমরা, কয়েক বছর হয়ে গেছে আমি কথা বলি না, বন্ধ করে দিয়েছি। একজন মুসলমান আরেকজন মুসলমানের সঙ্গে যে কোনো বিষয়ে মন কষাকষি হয়ে গেলে 3 দিনের বেশি কথা বন্ধ করতে পারবে না। যদি বন্ধ করে ফেলে, যে দেখা হলো সে এদিকে মুখ ফিরিয়ে নেয় আর ও ওইদিকে মুখ ফিরিয়ে নেয়, এ 3 দিনের বেশি পারবে না। বেশি কষ্ট পাইছেন 3 দিন পর্যন্ত না হয় কথা বলেন নাই, আল্লাহ এটা মাফ করবেন। 4 দিনের দিন কমপক্ষে সালাম দিতে হবে, কথা আর না বললেও। আর যে আগে সালাম দেবে সে হচ্ছে তাদের দুইজনের মধ্যে উত্তম আল্লাহর কাছে। প্রতি বৃহস্পতি এবং সোমবার আল্লাহ তাআলা জান্নাতের দরওয়াজা খুলে রাখেন এবং যারা শিরক করে না তাদেরকে আল্লাহ অনেক মাফ করতে থাকেন। তবে ওই লোক সে তার ভাইকে কষ্ট দিয়েছে, তার সঙ্গে কথাবার্তা বলে না, বন্ধ করে দিয়েছে যে দুইজন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন এদের গুনাহ মাফ করে দিও না বা লিখে দিও না, এদের গুনাহ মাফ হবে না যতক্ষণ না তারা সংশোধন করে। তাহলে প্রতি সপ্তাহে দুইবার আল্লাহ তাআলা বড় ক্ষমা করেন আমাদেরকে, সোম এবং বৃহস্পতিবার। যদি আমরা কারোর সঙ্গে কথাবার্তা সম্পর্ক নষ্ট করে ফেলেছি, দুশ্মনী শুরু করে দিয়েছি একান্ত আপন জনের মধ্যে, এদের সঙ্গে আমরা সম্পর্ক ঠিক না করলে, কথাবার্তা না বললে আমাদেরকে প্রতি সপ্তাহে মাফ করার সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। আরেকটা হাদিসে এসেছে, দুইজনের মধ্যে তুমি যদি মিলাই দাও, তাদের স্বামী স্ত্রীর মধ্যে মিলাই দাও, ভাই ভাইয়ের মধ্যে মিলাই দাও, তুমি মধ্যস্থতা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সাদাকার সওয়াব দান করবে। আর কি হাদিসে এসেছে, যে ব্যক্তি দুইজনের মধ্যে সম্পর্ক মিলিয়ে দেওয়ার জন্য একটু বাড়াইয়ে টাড়াইয়া তাদের ব্যাপারে কিছু কথা বলে, সে তো বারে মহব্বত করে, আসলে এত মহব্বত করে না, তুমি একটু বলতেছ একটু মিলাই দেওয়ার জন্য, তাহলে এই কথাটাকে আল্লাহ তাআলা মিথ্যা কথা হিসাবে নেবেন না। এরপরে আমরা কোর্টে কাছারিতে চলে যাই, সম্পর্ক ঠিক না করে দেনা পানা সবকিছু এগুলো নিয়ে দরবার বসাই, কোর্টে কাছারিতে যাই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাজীদেরকে যারা দরবার করে বা বিচারকের আসনে বসে, বললেন বিচারককে চিঠি লিখে পাঠালেন যে দেখো, মুসলমানদের কেসগুলো তোমার কাছে আসলে কেসের ফয়সালা কোর্ট থেকে দেওয়ার আগে বলবা তোমরা দুই ভাই বসে একটু সমাধান করতে পারো কিনা দেখো। তাহলে তারা যদি মিলেমিশে যায় এবং তাদের মধ্যে একটা কম্প্রোমাইজ করে ফেলে, তাহলে এটা তাদের মধ্যে হিংসা বিদ্বেষ কমাইয়ে দিবে। আর যদি তারা এটা সর্ট আউট না করে, তুমি কোর্ট থেকে রায় দিয়ে দাও, তাহলে তাদের মধ্যে দীর্ঘমেয়াদী দুশ্মনী এবং ঘৃণা বিদ্বেষ সৃষ্টি হয়ে যাবে।
সর্বশেষে জান্নাতের মধ্যে যখন, আখিরাতের মধ্যে আমরা যখন যাব, ওই বিষয়ে একটি হাদিসের চমৎকার হাদিস এসেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলাম, তিনি হঠাৎ করে মুচকি হাসি দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসলেন কেন? তিনি বলেন, দুইজন লোক আল্লাহর সামনে হাঁটু গেড়ে বসে আছে, খুব কাকুতি মিনতি করছে কিয়ামতের ময়দানে। একজনে বলছে, আল্লাহ এ আমার হক নষ্ট করেছে, আমার প্রতি অবিচার করেছে, আমি আজকে আমার হক তার থেকে ফেরত চাই। তো আল্লাহ তাআলা তখন ওই জালিমকে বলবেন, তুমি তার হক ফেরত দাও। সে বলে যে আল্লাহ কোত্থেকে দেবো, আপনি তো টাকা পয়সা তার নাই, আমার নেকি দিয়ে দেওয়ার কথা, আরও কিছু লোকের হক দিতে দিতে গিয়ে আমার সব নেকি শেষ হয়ে গেছে, এখন এটা কোত্থেকে দেবো? আল্লাহ তাআলা তখন যে পাওনাদার তাকে বলবে, তার তো আর নেকি নাই, তোমাকে কি দেবে? তখন সে লোক বলবে যে আল্লাহ আমার গুনাহগুলো সে নিয়ে যাক, এইভাবে আমার পাওনা শোধ করুক। তখন এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, ওই সময় ওনার চোখ দিয়ে দর দর করে পানি পড়ছিল। ওই বিপদের দিনে যদি আপনার নেকিগুলো কেউ নিয়ে যায় আর আপনার কাঁধে পাওনাদারের গুনাহগুলো এসে জমা হতে থাকে, আপনার কি উপায় হবে বলেন? আমাদের কি উপায় হবে তখন? এই কথা মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানি পড়ছিল, তিনি কাঁদছিলেন। তারপরে বললেন যে হে লোকেরা, এই দিন এমন একটি দিন যেদিন মানুষ কেউ যদি কারো গুনাহ কাঁধে নিয়ে যায় তার কোনো উপায় থাকবে না। অতঃপর আল্লাহ তাআলা ওই তার রহম করবেন, দেনাদারকে রহম করতে গিয়ে পাওনাদারকে বলবেন, দেখো পাওনাদার, ওই যে ওইদিকে দেখো তো জান্নাতে কি দেখা যায়, সেখানে এত সুন্দর সুন্দর জান্নাতের নিয়ামত, বড় বড় রাজপ্রাসাদ, বাগান সব দেখা যাচ্ছে। তখন পাওনাদার বলবে যে আল্লাহ, এই এত সুন্দর জান্নাত কার জন্য বানিয়ে রাখছেন, কোন নবীর জন্য, কোন সিদ্দিকের জন্য, কোন শহীদের জন্য? আল্লাহ তাআলা বললেন যে না, নবী সিদ্দিক শহীদ হওয়া লাগবে না, স্বাভাবিক যদি দিনদার হয় আর সে যদি আমার এটার দাম দিতে পারে এখন, তাহলে আমি তাকে এটা দিয়ে দেব। তখন সে পাওনাদার বলছে, আল্লাহ আমি দাম দেবো কোত্থেকে, এখন কোথায় দাম পাওয়া যাবে? তোমার কাছে আছে সুযোগ। কি সুযোগ আছে আল্লাহ? তুমি ওই বান্দাকে যদি মাফ করে দাও তাহলে আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। তখন আল্লাহ তাআলা ওই বান্দা খুশি হয়ে মাফ করে দিবেন যে আল্লাহ আমি আমার পাওনা মাফ করে দিলাম তাকে। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি তোমার ওই দেনাদারকে ধরে একসঙ্গে জান্নাতে চলে যাও। তো এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন যে হে মানুষ, আল্লাহকে ভয় করো আমার উম্মত, আর নিজেদের ভিতরে সম্পর্ক ঠিকঠাক করে ফেলো, এরকম একে অপরের থেকে তেরা বাঁকা হয়ে থেকো না, মুখ ফিরিয়ে নিও না, তোমরা সংশোধন করে ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন সম্পর্ক জোড়ার জন্য চেষ্টা করি। অনেক পরিবার ভেঙে যাচ্ছে, কারণ কি? ওই পুত্রবধূর বিরুদ্ধে স্বামীকে খেপানোর জন্য ননদ, জাল, যা কিছু আছে সব একসঙ্গে হয়ে গেছে। আবার কোনো সময় দেখা গেল যে ওই মেয়েকে জামাই থেকে আলাদা করার জন্য শাশুড়ি অন্যান্যরা সবাই মিলে চেষ্টা করতেছে। একটু যখন সম্পর্কের অবনতি হয়েছে, খালি তাড়াতাড়ি সম্পর্ক ভাঙ্গো, সম্পর্ক ভাঙলেই শান্তি পেয়ে যাবা। এই কাজে আমরা কিছু লোক নেমে গিয়েছি, পরিবারগুলোর মধ্যে অসম্ভব কষ্ট শুরু হয়ে গেছে। আসুন আমরা আপনার ফাসাদ সৃষ্টি না করি, আমরা ইসলাহের কাজ করি, সংশোধন করে দেই, মিটিয়ে দেই, আর জান্নাতে আমাদের জায়গা খরিদ করে ফেলি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
Salma designer abaya house. আমাদের রয়েছে আকর্ষণীয় ডিজাইনের দুবাই, সৌদি, ইন্ডিয়ান ও ইরানিয়ান আবায়া সহ কাফতান ও ওপেন আবায়ার বিশাল সমাহার। পুরুষদের জন্য হারামাইন তোবে রয়েছে 2 for 20 পাউন্ডের বিশেষ অফার। আরও রয়েছে দুরুজ, আসিল, দাফা সহ বিভিন্ন ব্র্যান্ডের তোব। এছাড়াও ওয়েস্ট কোট, সব রকমের ইসলামী বই, Medina dates, rechargeable torch light, আতর ও পারফিউম সহ অন্যান্য পণ্য সামগ্রীতেও রয়েছে big discount sale. Salma designer abaya house, 118 Whitechapel Road, London E1 1JE।
আপনাদের অতি পরিচিত আলমানার ও আলবারাকা ইসলামিক শপ এখন নতুন সাজে। দুবাই, সৌদি আরব ও মিশর সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ হতে বাছাইকৃত ইসলামিক পণ্য সামগ্রী পাবেন এখানে। আরও পাচ্ছেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের ইসলামিক পোশাক, পারফিউম, সিডি, ডিভিডি ও গিফট আইটেম সহ সব ধরনের ইসলামিক বই। তাছাড়া হজ ও উমরার যাবতীয় সব পণ্য পাবেন এখানে। আমরা হোলসেল ও রিটেল দুটোই করে থাকি। 86A Greenfield Road, London E1 1EJ। Phone 02073779998। Almanar সবসময় আধুনিক।